আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল এবং পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল। তো প্রিয় দর্শক, আমরা অলরেডি চলে আসছি দেখি আজ চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর পাটের হাট। পাট বাজার অলরেডি চলে আসছে। আমরা সীমিত আকারে হাটের দিনে পাটটা স্বাভাবিকভাবে দেখি, খুবই সীমিত আকার দেখতে আমি দুইটা বা একটা দেখতে পাচ্ছি। তো আমাদের এই চাঁচকৈড় বাজার বিশেষ করে পাটের হাটটা সপ্তাহে চারটা দিন লাগে, শুক্রবার, শনিবার এবং সোমবার এবং মঙ্গলবার, এই চারটা দিন লাগে। তো এখন হাট পাটের সংখ্যা অনেকটাই কমে গেছে। তো যাই হোক, দেখি আজকের বাজার এ টু জেড ইনশাল্লাহ আপনারা দেখাবো। তো সামনে বড় ভাই পেয়েছি, দেখি বড় ভাইয়ের সাথে কথা বলবো আজকে। সালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ কন দেখি আমরা দেখে যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা? অনেকদিন পর আপনার সাথে দেখা, মানে আমি খুঁজে পাচ্ছি না, আপনিই পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা। এক নাম্বার পাট চার হাজার, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। চার হাজার
আর তারপরের থেকে সিরিয়ালে ছত্রিশশো বত্রিশশো পর্যন্ত।
বত্রিশশো পর্যন্ত আছে,
হ্যাঁ, ভালো পাটের ভালো দাম।
বত্রিশশো আছে,
ভালো পাটের ভালো দাম, এ কথা একটাই।
হ্যাঁ, ওটা একটাই, প্রত্যেকটাতে চার হাজার।
বত্রিশশো থেকে ছত্রিশশো পর্যন্ত বাজার আছে। আমার ছবি তোলা লাগলো, আমি তো জেনারেল, মেজর জেনারেল।
Major general. আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে
আর ধানের বাজার যাচ্ছে পনেরোশো থেকে পনেরোশো বিশ তিরিশ চল্লিশ, এক নাম্বারটা মিনিকেট।
তিরিশ, ওটা ওটা দেখলাম, ওইটা দেখলাম। এই সোমবারে কালকে কেমন পাট উঠছিল?
প্রচুর পাট কমে পাঁচশো মন সাতশো মন।
পাঁচশো মন উঠছিল।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে একটা পাট দেখতে পাচ্ছি, তো পাটের কথা আগেই বলে দিল চার হাজার থেকে বত্রিশশো টাকা পর্যন্ত আছে বর্তমান সময়। তো এই পাটটা দেখতে পাচ্ছি কি দাম বলে সেটাই দেখবো ইনশাল্লাহ। বড় ভাই কি দাম বললো বড় ভাই আজকে?
তিনশো, এটা নর্মাল।
তিনশো, মানে তেত্রিশশো টাকা। হ্যাঁ বুঝতে পারছি। এই আঁশগুলা যদি ইয়া থাকে তাহলে মানে ইয়া নষ্ট হয়,
এই হচ্ছে
বুঝতে পারছি।
যাচাই নেই।
কি অবস্থা আজ? কয়টা মানে ইয়া করছেন, রসিদ কাটছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা রসিদ কাটছেন?
আজকে অল্প পাট আমদানি, তিনটি কাটছি মাত্র তিনটি।
মাত্র তিনটা। যাক, দাম কত কত করে কাটছেন?
একটা কিনলাম, ওইটা কিনলাম সাতশো বিশ টাকা।
সাতশো বিশ, তার মানে সাঁইত্রিশশো বিশ টাকা।
একটা কিনলাম হ্যাঁ সাঁত্রিশশো বিশ টাকা।
চার হাজার কিনলে সেটা গেলে না।
আর এক
না ওটা তো করছে। যাই হোক, ধন্যবাদ।
আপনি তো কয় দিলেন।
তো প্রিয় দর্শক, সর্বোচ্চ ভালো পাটের দাম চার হাজার টাকা পর্যন্ত আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা পাট দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ। এটা বলছেন ভালো আছেন? সাত সাতশো বলছেন। হুম, প্রিয় দর্শক, এটা সাতশো টাকা পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন এটা?
আমি চার হাজার টাকা।
চার হাজার টাকা ঠিক দিচ্ছেন না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও পাটের। তো আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগে ভাই। আর কোথায় কি বাজারটা যাচ্ছে অবশ্যই কাইন্ডলি জানাবেন ভাই, তাহলে সব থেকে ভালো হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।